আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের তথ্যপত্র অধ্যায়ের অনুশীলনীর বিশ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখে প্রশ্নে বলা আছে পাঁচ, সাত, বারো, দশ, নয়, উনিশ, তেরো, পনেরো, ষোলো, চব্বিশ, একুশ, তেইশ, পঁচিশ, এগারো, চোদ্দো, বিশ সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করার জন্য আমাদেরকে বলছে, আমরা এখন এটা উত্তরটা শিখে নেব। উত্তর, প্রদত্ত উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। মধ্যক নির্ণয় করতে গেলে আমরা মানগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো, মানে কি ছোটো থেকে বড়োর দিকে সাজাবো। দেখো সাজাইছি, পাঁচ, সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, উনিশ, বিশ, একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। ঠিক আছে, মানগুলোকে মানের ঊর্ধ্বক্রমে মানে ছোটো থেকে বড়োর দিকে সাজায় লিখলাম এবারে। তোমরা এবারে এখান থেকে সাজায় লিখবা। তারপরে আমরা কী করবো খেয়াল করো। দেখো এখানে বলা আছে, এখানে উপাত্তের সংখ্যা এন সমান সমান ষোলো, যা জোড় সংখ্যা, মানে এখানে মোট ষোলোটা সংখ্যা আছে। এবার হচ্ছে উপাত্ত সংখ্যা। এই উপাত্ত সংখ্যাগুলোকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে হবে কি, এখানে উপাত্ত সংখ্যা এন সমান সমান ষোলো, যা জোড় সংখ্যা, ষোলো অবশ্যই জোড় সংখ্যা। ঠিক আছে, তারপর আমরা এখন মধ্যক নির্ণয়ের সূত্র লিখব। জোড় সংখ্যা হলে মধ্যক নির্ণয়ের সূত্র কীভাবে খেয়াল করো। দেখো এখানে বলা আছে, একটু খেয়াল করলে আশা করি বুঝতে পারবো। অনেক চমৎকার একটা অঙ্ক। দেখো মধ্যক এন ভাগ দুই তম পদ যোগ এন ভাগ দুই যোগ এক তম পদ ভাগ দুই। এটা কি, যখন এন এর মান জোড় হবে তখন মধ্যক নির্ণয়ের সূত্র। ঠিক আছে, এটা লিখবো। এখন এন এর মান কত আমরা পেলাম, উপরে ষোলো পাইছি না, এন এর জায়গায় ষোলো বসাবো। ষোলো ভাগ দুই তম পদ যোগ ষোলো ভাগ দুই যোগ এক তম পদ ভাগ দুই। এখন এই দুই দ্বারা ষোলোকে ভাগ করো, আট দুগুণে ষোলো, তাহলে আটতম পদ যোগ এই যে আট দুগুণে ষোলো, আট আর এই এক যোগ করলে কত, নয়তম পদ। ঠিক আছে, এখন তুমি উপরে যে মানগুলো আমরা খেয়াল করো, একটু উপরে থেকে খেয়াল করো, এই যে মানগুলো আছে না, এখান থেকে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আটতম পদ হচ্ছে গিয়ে চোদ্দো, আর নয়তম পদ কত পনেরো। এই পদ দুটো আমরা এই জিনিসটা আটতম পদের জায়গায় এবং নয়তম পদের জায়গায় বসাই দেব। খেয়াল করো, এই যে দেখো এই যে আটতম পদের জায়গায় বসাচ্ছে কত? চোদ্দো, এই যোগ চিহ্ন দিবা। এই নয়তম পদের জায়গায় বসাবা কত? পনেরো, এই ভাগ দুই, চোদ্দো আর পনেরো যোগ করলে কত? উনত্রিশ, ভাগ দুই। এখন এই উনত্রিশকে দুই দ্বারা ভাগ করবা, আসবে চোদ্দো দশমিক পাঁচ, অ্যান্সার লিখে দেবা। একুশ নম্বর অঙ্ক, কোন উপাত্তের সাংখ্যিক মান হলো চার পাঁচ ছয় সাত আট নয় এগারো বারো, এদের প্রচুরক নির্ণয় করো। এটা হচ্ছে প্রচুরকের অঙ্ক, প্রচুরক নির্ণয় করার জন্য বলছে। উত্তর, এখানে আট সংখ্যাটি সর্বোচ্চ দুইবার আছে এবং বাকি সংখ্যাগুলো সব একবার করে আছে। তাহলে আমরা প্রচুরক নির্ণয় করতে বলছে, আমরা জানি প্রচুরক কোনো উপাত্তের মধ্যে যে সংখ্যাগুলো সবচেয়ে বেশিবার থাকে তাকে প্রচুরক বলে। দেখো এখানে আট সংখ্যাটা সর্বোচ্চ দুইবার আছে, অন্য কোনো সংখ্যা আসছে বেশিবার নাই, সবগুলো একবার করে আছে, ঠিক আছে। তাহলে লাগবে কি নির্ণয় প্রচুরক সমান সমান আট, অ্যান্সার লিখে দেবে, ঠিক আছে। তারপর দেখো এবার আমরা বাইশ নম্বর অঙ্কটা শিখে নিব। অঙ্ক নম্বর বাইশ, তিন চার ছয় সাত আট নয় দশ এগারো সাংখ্যিক মানের উপাত্তসমূহের প্রচুরক নির্ণয় করো। উত্তর, প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে কোনো সংখ্যাই একের অধিকবার নেই, মানে কোনো সংখ্যা একের অধিকবার নাই, কিন্তু প্রচুরক করতে হলে যে সংখ্যাগুলো সবচেয়ে বেশিবার থাকবে উপাত্তের মধ্যে সেটাই প্রচুরক হবে। এর মধ্যে কোনো সংখ্যা একবার একের অধিকবার নাই, তাহলে আমাদের প্রচুরক নেই, এই যে সুতরাং প্রচুরক নেই, অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো। আজকে আলোচনা এতটুকু ছিল, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বেঁধে নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।